নমস্কার, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার জীবনের কিছু অভিজ্ঞতা। হয়তো আপনাদের বোরিং লাগবে, আপনারা বলবেন আপনার জীবনের অভিজ্ঞতা শিখে আমার কি হবে। আমার বিশ্বাস, আমার অভিজ্ঞতা যদি আপনারা শোনেন, আপনারাও কিন্তু বিশ্বাস করবেন এবং অনেক কিছু জানতে পারবেন। শুরু করি তাহলে। বিরক্ত লাগলে স্কিপ করে চলে যাবেন, আর যদি মনে করেন সুস্থ থাকতে গেলে জ্ঞান সবচেয়ে জরুরি, তাহলে আজকের ভিডিওটা দেখার দরকার আছে। যারা মনে করছেন আমার তো এসব কোনো সমস্যা নেই, আজ নেই কাল বিপদে পড়বেন না, এরকমও কোনো গ্যারান্টি নেই, সেই দিনের জন্য আগাম যদি একটুখানি হলেও প্রাথমিক জ্ঞানটা থাকে, তাহলে অন্তত আপনি মিসগাইডেড হবেন না। এই জন্যে সমস্ত বিষয়ের ওপরে প্রাথমিক জ্ঞান থাকাটা আমার মনে হয় ভালো। চলুন শুরু করি। আমার ফ্যামিলিতে আজকে আমি হেলথ বা স্বাস্থ্য, যোগ, ন্যাচারোপ্যাথি, নিউরোথেরাপি এইসব কোর্সগুলোর উপরে আমি অনেক কিছু শিখেছি। আজ আমি আপনাদের স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের মাধ্যম দিয়ে প্রতিদিন তারই কিছু কিছু অংশ, আমার ধারণা, আমার শিক্ষা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কিন্তু আমি কিন্তু মেডিকেল ফিল্ডের লোক আদৌ ছিলাম না, আমি কিন্তু ছিলাম অন্য ফিল্ডের লোক। সেখান থেকে আজকে মেডিকেল ফিল্ডে এলাম কেন, সেই যাত্রার গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার ফ্যামিলিতে আমারই বিশেষ প্রিয়জনের পাঁচবার টিউবারকিউলোসিস হয়েছে, যাকে আপনারা বলেন টিবি। আপনারা হয়তো অনেকেই বলবেন টিবি তো আধুনিক চিকিৎসার কোর্স কমপ্লিট করলেই ঠিক হয়ে যায়। হ্যাঁ, আমিও তাই জানতাম। আমিও তথাকথিত আধুনিক চিকিৎসার শরণাপন্ন হয়েছিলাম, কারণ তখন আমার এই সম্বন্ধে কোনো জ্ঞান ছিল না। প্রতিবারই সম্পূর্ণ শ্রদ্ধার সঙ্গে এবং নিয়মানুবর্তিতার সঙ্গে আমি অ্যালোপ্যাথির কোর্স কমপ্লিট করেছিলাম। কিন্তু আশ্চর্য ব্যাপার, কোর্স কমপ্লিট করার পরে ডাক্তারবাবু বললেন আপনি ফিট, আপনার আর কোনো চিন্তা নেই। দু থেকে তিন মাস আবার রোগটা রিল্যাপস করছে এবং এবার কিন্তু তার শক্তি বেশি। আমরা তো নিয়ম অনুযায়ী আপনিও যা করেন আমিও তাই করেছি। আমি মনে করলাম আগের বার ডাক্তার ভুল ট্রিটমেন্ট করেছে, এবার আরেকটু বড় ডাক্তারের কাছে গেলাম, তার ভিড় ভিজিট ছিল, আগে প্রথমকার ডাক্তারের ভিজিট ছিল একশো টাকা। আমি উনিশশো চুরাশি সালের কথা বলছি, চুরা সরি উনিশশো চুরানব্বই সালের কথা বলছি। তখনকার ডাক্তারের ভিজিট ছিল একশো টাকা। এরপরে গেলাম তিনশো টাকা ভিজিটের ডাক্তার, দামি ডাক্তার, বড় চেম্বার, বিশাল ভিড়, তিনিও কোর্স কমপ্লিট করলেন।
যথারীতি আবার তাই হলো। এবার গেলাম অন্য প্যাথির কাছে, হোমিওপ্যাথির কাছে। তিনি বললেন ঠিক হয়ে যাবে। তার কাছেও প্রায় ছ থেকে আট মাস ওষুধ খেলাম। তিনি ডিক্লেয়ার করলেন ঠিক হয়ে গেছে। হ্যাঁ, টেস্ট, তথাকথিত যে টেস্ট, সে টেস্টগুলো করে দেখা যাচ্ছে হ্যাঁ ঠিক হয়ে গেছে। আবার রিল্যাক্স করলো। চতুর্থবার এবার আবার অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে গেলাম। এবারে কিন্তু হাজার টাকা ভিজিটের ডাক্তার, হ্যাঁ, তাকে তিন মাস আগের থেকে নাম লেখাতে হয়। আমার এসেন্সিয়াল আজকে আমাকে নাম লিখিয়ে তিন মাস ওয়েট করতে হলো। রুগীর অবস্থা যায় যায়, রুগীর শ্বাস নিতে পারছে না, বুকে যন্ত্রণা। যাই হোক, সেই সময়টা অন্য ডাক্তারের সাপোর্ট নিয়েছিলাম। সেই ডাক্তারের কাছে দেখাই, সেই ডাক্তার সব দেখে বলে না, কোর্স তো ঠিকই মেনটেন করা হয়েছে, কোনো অসুবিধা হয়নি, ঠিক আছে আপনি এবার করুন, আর হবে না। উনি কোর্স দিলেন, সেই কোর্স করলাম। যথারীতি কোর্স কমপ্লিট করার ছ মাসের মাথায় আবার রিল্যাক্স করল। এবার আমি ফেড আপ। আমি তখন ঘুরতে শুরু করলাম যে এর থেকে কি মুক্তির কোনো রাস্তা নেই, মানুষটা তো মরে যাবে, এত ড্রাগ রিয়াকশন, এত ড্রাগ রিয়াকশন। সঙ্গে তার নতুন কিছু রোগের জন্ম হয়েছিল, যেমন অ্যাপথাস স্টোমাটাইটিস, নাম শুনে থাকবেন, মুখের ভেতরে এক ধরনের ঘা হয়, just like a oral cancer টাইপের, সঙ্গে পাইলস, আরো অনেক রোগের নতুন জন্ম হয়েছে যেগুলো কিন্তু আগে ছিল না। যাই হোক, এবার আমি শরণাপন্ন হলাম যোগের, যোগ এবং ন্যাচারোপ্যাথি। আপনারা হয়তো বলবেন যে আমি বাড়িয়ে বলছি, হ্যাঁ আপনারা পরীক্ষা করে দেখতে পারেন, আপনার সেরকম বিপদে হয়তো পড়েননি তাই আপনাদের বিশ্বাস নেই। আমি বিপদ থেকে উদ্ধার পেয়েছি আর আমার অগাধ বিশ্বাস। পঞ্চমবারের বার আমি এক টাকারও কোনো ওষুধ খাওয়াইনি, সম্পূর্ণ ন্যাচারোপ্যাথি এবং যোগের উপর ভরসা করে আমি টিউবারকুলোসিস থেকে রিলিফ পেয়েছি। আজ হয়ে গেল ধরে নিন কুড়ি থেকে চব্বিশ বছর, হ্যাঁ চব্বিশ বছরের কাছাকাছি হলো, সে কিন্তু সুস্থ। তার পরবর্তী ক্ষেত্রে তার অনেক সমস্যা হয়েছিল, তার পাইলস থেকে তাকে রিমুভ করানো হয়েছে, তার লাইফস্টাইল চেঞ্জ করা হয়েছে, পরে তার অটো ইমিউন ডিজিজ হয়েছিল, সেখান থেকেও ডাক্তাররা বলেছিল তিন বছর বাঁচবে, স্টেরয়েড দিতেই হবে। আমি ডাক্তারকে বলেছিলাম, ডাক্তার তিন বছরে তো আমার হবে না, আমার তিরিশ বছর পেশেন্টটাকে আমার সাথে চাই। তাহলে ডাক্তার বলেছিল আপনি পেশেন্ট এত কষ্ট পাচ্ছে আপনি তা বলে ওষুধ দেবেন না? না, কষ্ট পাক, কিন্তু ওষুধ খাইয়ে আরাম দিয়ে মরার চাইতে কষ্ট করে পেয়ে মরা ভালো। কারণ আমি মনে করেছিলাম কষ্টটা কমিয়ে দিলেই পেশেন্ট কিন্তু আর ন্যাচারোপ্যাথির কঠিন নিয়মগুলো মানতে পারবে।
ছ মাস সময় লেগেছিল, পেশেন্ট প্রচন্ড কষ্ট পেয়েছিল, কিন্তু hundred percent auto immune disease থেকে বেরিয়ে এসছে। তা এগুলো সম্ভব কেন? এগুলো কেন হলো? এই ঘটনা থেকে আমি তখন শিক্ষা নিয়েছিলাম যে হ্যাঁ, এসেন্সিয়াল এমার্জেন্সি ট্রমা কেয়ার এর জন্য অ্যালোপ্যাথি চিকিৎসার দরকার আছে, এর কোনো বিকল্প নেই, আমিও সমর্থন করি। হ্যাঁ, রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এই মুহূর্তে আমাকে ইমার্জেন্সি শরণাপন্ন হতেই হবে অ্যালোপ্যাথি চিকিৎসার জন্য। কিন্তু আজকে আমরা যে কথায় কথায় যে লাইফস্টাইল ডিজিজগুলোর জন্য অ্যালোপ্যাথি চিকিৎসার দ্বারস্থ হচ্ছি, সত্যি বলুন তো আপনি কি তার থেকে মুক্তি পাচ্ছেন? মুক্তি পাচ্ছেন না, বরং চক্রব্যূহের মতো আরো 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 আপনি জড়িয়ে যাচ্ছেন একটার সঙ্গে দশটা রোগে। আপনি হয়তো ভাবছেন ভালো হবেন হবেন হবেন, হচ্ছেন না, বছরের পর বছর কেটে যাচ্ছে। এই ধারণা থেকে আমি ভাবলাম যে মানুষ জন্মেছে কয়েক কোটি বছর আগে, সঠিক দিনটা আমিও জানি না, তখন থেকে মানুষ যদি এই পর্যন্ত বেঁচে আসতে পারে, তাহলে এত মহামারীর আকার নিচ্ছে কেন রোগ? বিগত চল্লিশ বছরেই দেখুন ডাক্তার প্রচুর পরিমাণে বেড়েছে, ওষুধের দোকান তো মণিমুড়কির মতো, বড় বড় multi speciality hospital, private nursing home, ডাক্তারের চেম্বার কি বাড়েনি, রোগ কি কমেছে? এত ডাক্তার এত হসপিটাল হওয়া সত্ত্বেও রোগ তো কমা উচিত ছিল, কিন্তু রোগ বাড়ছে। কারণ প্রতিটা হসপিটালে গিয়ে দেখুন অন্তত তিন চার ঘন্টা ওয়েট না করলে আপনার নাম্বার আসবে না। তাহলে এই যে দুর্বিষহ অবস্থা মানুষের, এই অবস্থা থেকে ফেরার কি কোনো রাস্তা নেই? আমি নিজে খুঁজতে শুরু করেছিলাম আমার নিজের ব্যক্তিগত ইন্টারেস্টে, কারণ আমি মনে করেছিলাম যে আমার এটা দরকার আছে। আমি নিজে কোমরে এবং ঘাড়ে স্পন্ডিলাইটিসে পঙ্গু হতে চলেছিলাম, সেই জায়গা থেকে আজকে আমি সম্পূর্ণ সুস্থ বোধ করি নিজেকে। আজকে আমি ষাট প্লাস বয়সেও আমি নিজেকে তিরিশ বছরের যুবক মনে করি। কি করে সম্ভব হলো এটা? সম্ভব হলো, আমি ভাবলাম যে একটা প্রকৃতি যখন আমাদের সৃষ্টি করেছে, প্রকৃতির সমস্ত জানোয়ার যারা জঙ্গলে থাকে, সমস্ত প্রাণীর মধ্যে আমরা বলি মানুষ খুব বুদ্ধিমান, কিন্তু আমার মনে হচ্ছে মানুষই এখন সবচেয়ে কম বুদ্ধিমান।
প্রকৃতির সমস্ত প্রাণী আজও কিন্তু তারা সুস্থভাবে বাঁচে, তাদের যে কোনো ডাক্তার লাগে না, তাদের ডেলিভারি আজও নিজে নিজেই হয়, তাদের কোনো দাইমা লাগে না, তাদের কোনো সিজার করতে হয় না। কিন্তু সেই প্রাণীগুলোকে যদি আমরা লোকালয়ে এনে চিড়িয়াখানায় বা ঘরে পুষতে শুরু করি, তখন কিন্তু তার চিকিৎসার দরকার হয়, তখন তার অনেক কিছু দরকার হয়। জঙ্গলে যদি এতই স্বাস্থ্য অবস্থা থাকতো তাহলে তো প্রাণীকুল ধ্বংস হয়ে যেত, কিন্তু জঙ্গলে তো প্রাণীকুল ধ্বংস হচ্ছে না। জঙ্গলে তো প্রাণীকুল তাদের ব্যালেন্স ঠিক মেনটেন রেখেছে, বরং প্রাণীকুল ধ্বংস হচ্ছে তাদের খাবারের অভাবের জন্য, লোকালয়ে খাবারে বিষ প্রয়োগের জন্য প্রাণীকুল ধ্বংস হচ্ছে। কিন্তু প্রাণীদের তো কোনো এখনো রোগ নেই, প্রাণীদের তো কোনো ওবেসিটি নেই, প্রাণীদের তো কোনো মারাত্মক রোগ হয় না, দেখা যায়নি। জঙ্গলের সমস্ত প্রাণী তারা কিন্তু তাদের নিজের নিয়ম থেকে সরেনি, তারা হাজার হাজার বছর আগে যেভাবে চলতো আজও সেভাবে চলছে। কিন্তু মানুষ একমাত্র বুদ্ধিমান প্রাণী যারা তাদের নিজেদের যে নিয়ম সেই নিয়ম থেকে সরে সম্পূর্ণ আজব একটা নিয়মে চলছে। আমি আজকে বলবো, আমি যেটা অভিজ্ঞতা অর্জন করেছি খুব সহজে কিভাবে সুস্থভাবে বাঁচা যায় আজকের বর্তমান পরিস্থিতি। দেখুন, আমাদের শরীর ভগবান আমাদের রক্তের পিএইচ লেভেল অ্যালকালাইন করেছেন, অ্যাসিডিক নয়। কিন্তু আমরা সমস্ত আজকের যে খাবার খাই সমস্ত কিন্তু অ্যাসিডিক ফুড। আপনি বলবেন অ্যাসিডিক ফুড বলতে কি বোঝাচ্ছে? অ্যাসিডিক ফুড মানে যে খাবার নিজে আপনাকে জল দেয় না, উল্টে জল নেয়। অর্থাৎ প্রকৃতির তৈরি সমস্ত র ফর্মে যে ফল, সবজি, মূল যাই বলুন, তার মধ্যে জলের পরিমাণ সবচেয়ে বেশি। আমাদের শরীরেও কিন্তু সেভেন্টি টু পার্সেন্ট জল। তাহলে আমরা এমন খাবার খাবো যাতে ন্যাচারাল জলের পরিমাণ বেশি। কিন্তু আমরা তার বদলে কি খাই? ড্রাই খাবার, জল দিয়ে সেদ্ধ করে নরম করে খাই, সেটা শরীরে যাওয়ার পর আরো শরীরের জল সে চুরি করে, ফলে আমাদের শরীরের অ্যালকালাইনিটি কমে যাচ্ছে, শরীরে অ্যাসিডিটি বেড়ে যাচ্ছে। আমরা কিন্তু শুধু এই একটা জায়গার উপর যদি ফোকাস করে চলতে পারি, কিচ্ছু না। আমরা কি করি, ভুল করি, সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে বেড টি খাই, আধুনিক। কিন্তু আচ্ছা, চা, চায়ের পাতা কিন্তু অতটা ক্ষতিকারক নয়। চায়ের পাতার কিছু নিজস্ব গুণ আছে যেটা স্বাস্থ্যের পক্ষে উপকারী। হ্যাঁ, অপকারী কিছু আছে, ঠিক কথা, উপকারীও আছে। কিন্তু আপনি যে চাটা খাচ্ছেন না, চায়ের মধ্যে চিনিটা দিয়েছেন বা দুধটা দিয়েছেন, সকালবেলা খালি পেটে চিনি খাওয়া মানে আপনি আরো অ্যাসিডিক ফুড, পৃথিবীর সেরা অ্যাসিডিক ফুড হচ্ছে চিনি।
সকালবেলা এমটি স্টমাকে আপনার দেওয়া উচিত ছিল হান্ড্রেড পার্সেন্ট অ্যালকালাইন জুস, আপনি তার বদলে দিলেন চিনি। আপনার সারা দিনের ডাইজেশন প্রসেসটাই ধ্বংস হবে। আপনি কখনোই, আপনি যারা বেটি চিনি খান, মানে চা চিনি দিয়ে চা খান যারা, আপনারা বলুন না আপনার ডাইজেশন ঠিক আছে? আপনার gas, acidity, bloating, indigestion, constipation, I B S, colitis, এরকম বিভিন্ন ধরনের রোগের বীজ আপনি পুঁতলেন। কি করা উচিত ছিল? সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথম পেট ভরে জল খান। কেন খাবেন? কারণ আপনি অন্তত আট দশ ঘন্টার শুয়েছিলেন, জল খাননি। আপনার রক্তের যে জলের ভলিউম ছিল সেখান থেকে কিডনি ছেঁকে ইউরিন ব্লাডারে অনেকটা জল বের করেছে, অর্থাৎ আপনার রক্তের ঘনত্ব কমে গেছে। সেই ঘনত্বটাকে পাতলা করার জন্য আপনাকে বেশি করে জল খেতে হবে ঘুম থেকে উঠেই। কারণ এরপরে যে আপনি মুভমেন্ট করবেন, রক্ত যদি মোটা থাকে তাহলে সূক্ষ্ম যে ক্যাপিলারিজ গুলোতে রক্ত সঞ্চালন ঠিক মতো হবে না, বাধাপ্রাপ্ত হবে, ফলে আপনার শারীরিক গতিবিধিতে অনেক সমস্যা হতে পারে। জলটা কেন উষ্ণ উষ্ণ খাবেন? কারণ জল যদি ঠান্ডা খান সেই জলকে গরম করতে শরীরে এনার্জি লস করতে হয়। গরম না করে, মানে অন্তত বডি টেম্পারেচারের সমান গরম না করলে শরীর সেটাকে অ্যাবজর্ব করবে না। আর আপনি যদি শরীরকে সেই কাজটা না দিয়ে আগে থেকে ওয়ার্ম ওয়াটার অর্থাৎ ঈষদুষ্ণ জল বা বডি টেম্পারেচারের সমান জল যদি খান তাহলে শরীর খুব খুশি হয়, সঙ্গে সঙ্গে সেই জলটা অবশোষিত হয় এবং সেই জলটাকে গরম করা বা ঠান্ডা করার জন্য শরীরকে এনার্জি লস করতে হয় না, ব্লাড ভলিউম মেনটেন হয়ে গেল। এবার আপনি ফ্রেশ হতে যান, তাড়াতাড়ি দেখবেন ঈষদুষ্ণ জল খেলে ফ্রেশ হওয়াটা খুব সহজ হয়ে যায়। ফ্রেশ হয়ে আসুন, এসে অন্তত পক্ষে আগে গ্রিন জুস খান, সবুজ পাতার রস। আমাদের শাস্ত্রে যে কোনো শুভ কাজ করতে গেলে সেখানে সবুজ পাতার প্রয়োগ আছে। প্রবেশদ্বারে কলা পাতা, আম পাতা, ঠাকুর ঘরে পুজোর সময় দ্রব্য ঘাস, তুলসী পাতা, আম পাতা, পান পাতা, বেল পাতা। আচ্ছা, এগুলোকে শুধু ঠাকুরের মাথায় দেওয়ার জন্যে? আসলে নিজের শরীরে প্রয়োগ করার জন্য। একবার তো সকালবেলা করে দেখুন, ওই ধরনের পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে জুস করে সেই জুস খেয়ে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট অ্যালকালাইন ফুড। আপনার সারাটা দিন খুব ভালো যাবে এবং শরীর খুব এনার্জেটিক থাকবে।
সূর্য গরম না হলে কখনো খাবার খেতে নেই। রিসেন্টলি একদম টাটকা খবর, আমেরিকায় একটা রিসার্চ হয়েছে, দশটা দশটা করে দুটো স্ল্যাব ভাগ করা হয়েছে, দশটা ইঁদুরকে বেশি বেশি করে ডবল ডবল খাবার দেওয়া হয়েছে, আর দশটা ইঁদুরকে অর্ধেক, যা একটা ইঁদুরে খাবার লাগে তাহলে অর্ধেক দেওয়া হয়েছে। দিয়ে রিসার্চ করে দেখা গেছে ইঁদুরগুলি যাদের বেশি খাবার দেওয়া হয়েছিল তারা তাড়াতাড়ি মরে যাচ্ছে, আর যাদের কম খাবার দেওয়া হয়েছিল তারা আগের যে লট সেই লটের অপেক্ষাকৃতভাবে ডবল বাড়ছে। তাহলে স্বাস্থ্যের একটা কথা বলা ছিল মনে পড়ে, মানুষ না খেয়ে মরে না, খেয়ে মরে, সেটাই তো সত্যি। আমরা দিনে চারবার পাঁচবার খাচ্ছি, যখন খুশি খাচ্ছি। আরে খাচ্ছি কেন? আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য খেতে হবে, খাওয়াটা জরুরি। আচ্ছা, খেলে কি শক্তি হয়? না, কারণ দেখবেন বেশি পেট ভরে খেয়ে ফেললেই আপনার ঘুম পায়, তখন তখন শক্তি চলে যায়, কাজ করতে ইচ্ছা করে না। খেলে শক্তি হয় না, আমরা ভুল করি, খেলে শক্তি হয়। দুর্বল লাগছে দুটো খেয়ে নিলাম। আপনি বুঝে নিন যে আপনার কোথাও ভুল হচ্ছে, তাই আপনার দুর্বল লাগছে। শক্তির সোর্স খাবার সঠিক হলে এবং খাবার সঠিক ডাইজেস্ট হয়ে যদি রস সংগ্রহ করা যায় তবেই শক্তি আসে, নাহলে শক্তি ওভাবে আসে না। শক্তি আসে ফিজিক্যাল এক্সারসাইজ করলে, শক্তি আসে ভালো ঘুমালে। খাবার দরকার আছে, কিন্তু আপনি ভেবে দেখুন তো, খাবারে কি সত্যি শক্তি আসে? তাহলে আপনি এত রোগে পড়ছেন কেন? আপনার শরীরে যদি এত শক্তি, তাহলে আপনার এত রোগ কেন? আর যারা দেখবেন নিরোগ, তারা দেখবেন শীর্ণকায়। যারা বেশি বুদ্ধিমান, যারা বেশি দীর্ঘায়ু, তারা সবাই দেখবেন শীর্ণকায়। আর যাদের পেটটা এত বড়, যারা বেশি মোটা, যারা ওবেসিটির শিকার, তাদের আয়ু কম। তারা আজ পর্যন্ত গোটা পৃথিবীর সেরা বুদ্ধিমান যারা, মহাপুরুষ যারা, সবাই কিন্তু ওই রকম মোটা কেউ ছিল না। অতএব আপনার শরীরে যদি কোনো রোগ থাকে, তার মানে আপনি সঠিক লাইফস্টাইলে চলছেন না। আপনার খাবারে আপনি অ্যালকালাইন ফুড আর ফাইবার এই দুটোকে বাড়িয়ে দিন। লেট নাইট ডিনার বন্ধ করুন। ভাবুন, আপনি কিন্তু চোখে দেখতে পান না। সূর্য ডুবে গেলে ভগবান মানুষকে চোখে দেখতে না পাওয়ার জন্যই বানিয়েছিল। আপনি এখন লাইট জ্বেলে রাত বারোটায় খাচ্ছেন, আপনি নিজের কবর নিজে খুঁড়ছেন। সূর্য ডুবার পরে খাওয়া বন্ধ করুন। যখনই খাবার খাবেন কিছুটা পরিমাণ অ্যালকালাইন ফুড খান। আপনি অনেক ভালো জানেন অ্যালকালাইন ফুড বলতে কি বলতে চাইছি। অ্যাসিডিক ফুড কম খান।
Process food, junk food, fast food, refined product, কি বলে প্রিজারভেটিভ দেওয়া সংরক্ষিত প্যাকেট ফুড, বাঁচতে চাইলে এগুলো ছেড়ে দিন। আমি ছেড়েছি, আমি সুস্থ আছি, আমার ফ্যামিলি সুস্থ আছে। আমার ফ্যামিলিতে এক পয়সার জন্য ডাক্তার খরচা লাগে না, একদিনে হয়নি, অন্তত হ্যাঁ পনেরো কুড়ি দিন পর থেকে ফিল করা যায় কিছু একটা হচ্ছে, কিন্তু ছ মাস এক বছর যাওয়ার পর বোঝা যায় গত বছর আমি ডাক্তারের পিছনে কত খরচা করেছিলাম আর এই বছরে ক টাকা করলাম। এইভাবে যদি তিন বছর পার করা যায়, অসীম ধৈর্য, এগুলো তো সাধনার ব্যাপার, রাতারাতি একদিনে হবে না। আপনারা ভাবছেন ন্যাচারোপ্যাথি একদিনে ট্যাবলেটের মতো পয়সা দিয়ে কিনবো, খাবো, হয়ে যাবে। আমরা শুধু ট্রেনার মাত্র, আমি যা শিখেছি আমি ট্রেনিং দিই প্রতিদিন মানুষকে এই মোবাইলে, এই স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের আমি সেটাই ট্রেনিং দিতে চাইছি। রোগ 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 চিন্তা করে কোনো লাভ নেই। রোগ ক্রিয়েট করেছেন আপনি, আপনার রোগকে যত পয়সাই থাক আপনার, কই একটা লোক রেখে আপনি আপনার শরীরকে সুস্থ রাখতে পারবেন? আপনার শরীর আপনাকেই সুস্থ রাখতে হবে, তার জন্যে যত কিছু স্যাক্রিফাইস করার আপনাকেই করতে হবে। তা না হলে যতই পয়সা থাক আর যতই পয়সার পিছনে ছুটে বেড়ান, আপনি ওই পয়সা ভোগ করতে পারবেন না, কারণ সব তৈরি হয়ে যান, চিকিৎসা খাতে সবটাই ব্যয় করতে হবে। আজকে এটাই ট্র্যাডিশন, এটাই চলছে। অতএব যদি চিকিৎসা খাতে ব্যয় করতে না চান, আপনার সঞ্চিত অর্থ আপনার উত্তরসূরিদের জন্য যদি রেখে যেতে চান, নিজেকে আগে সুস্থ করার মন্ত্রে দীক্ষিত করুন। সেই শিক্ষা রেগুলার, প্রতিনিয়ত সঠিক গাইডেন্সে সঠিক একটা গুরু ধরে শিখুন। শিখলে আপনি কিন্তু অবশ্যই সুস্থতা পাবেন। একদিনে কোনো কিছু হবে না, একদিন হবে। এরপরে এমার্জেন্সি, বিপদে পড়েছেন, হঠাৎ খুব যন্ত্রণা হচ্ছে, চিকিৎসা নেবেন, চিকিৎসা নিতে তো আমি বারণ করছি না, কিন্তু চিকিৎসার উপরে ভরসা করে নিজের শরীরকে ধ্বংস করতেও আমি বলবো না। আজকে দেখছেন না আধুনিক চিকিৎসা এত উন্নত, তাহলে এতই যদি উন্নত হয় তাহলে হাসতে হাসতে, খেলতে খেলতে, বিয়ে করতে যাচ্ছে, খেলা করতে যাচ্ছে, বারে ড্যান্স করতে করতে হঠাৎ করে মরে যাচ্ছে। বড় বড় সেলিব্রিটিরা অন ক্যামেরা দেখতে পাচ্ছি আমরা। আধুনিক বিজ্ঞান কি করছে আজও পর্যন্ত বলতে পারছে না কেন, আজও পর্যন্ত বিজ্ঞান ডিক্লেয়ার করেনি কেন হচ্ছে।
এরপরও আপনি শুধু চিকিৎসার উপর ভরসা করবেন, প্রকৃতির উপর ভরসা করবেন না, যে আপনার সৃষ্টিকর্তা, যে লক্ষ লক্ষ বছর ধরে আমাদেরকে সুস্থ রেখেছিল। আজকে আমার মনে হলো এই বিষয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করা দরকার। আমার বক্তব্য যদি কারোর খারাপ লেগে থাকে দয়া করে ক্ষমা করবেন। আমি আমার মনের কথা, আমি আমার অন্তর থেকে আমার দর্শকদের ভালোবাসি তাই বললাম, দর্শকদের ভালো চাই তাই বললাম। আপনি হয়তো বলবেন দর্শকদের ভালো চেয়ে আমার কি লাভ? লাভ তো আছেই। যদি হাজার জন আমার এই ভিডিওটি দেখে, তার মধ্যে একজন যদি নিজেকে পাল্টাতে পারে, ওটা হবে আমার জন্য সবচেয়ে বড় পাওনা। কেন সে সারা জীবন এটা মনে মনে একবার হলেও বলবে, স্বাস্থ্য সমৃদ্ধির ভিডিও দেখে আমি নিজেকে পাল্টেছি। ওটা অটোমেটিক তার একটা নিরবিচ্ছিন্ন আশীর্বাদ আমার উপরে বর্ষিত হবে। আমার সেই আশীর্বাদের লোভ, সেই আশীর্বাদের লোভে আমি আমার জ্ঞান প্রতিনিয়ত বিতরণ করছি। নেওয়া না নেওয়াটা সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আপনি নিতেও পারেন নাও নিতে পারেন। আপনি নিলে আপনার লাভ, না নিলে আমার কোনো লোকসান নেই। ঠিক আছে, যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি মনে করেন যে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের এই চ্যানেলটা বেশি করে দেখার দরকার, তাহলে একটু কষ্ট করে শেয়ার করে দেবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভাবুন, সত্যি কি আধুনিক চিকিৎসা আমাদের জন্য আশীর্বাদ? নমস্কার।